জাকাতটা কি? জাকাত হচ্ছে আপনার সম্পদটাকে আল্লাহ চান যেন আপনি পবিত্র করে নেন। বলুন সুবহানাল্লাহ। যেখানে কোরআনুল কারীমে নামাজ আছে সেই জায়গায় জাকাত আছে। যেমন
আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
প্রথম পারা সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, সাথে সাথে যাকাত দাও, আর রুকুকারীদের সাথে তুমি রুকু করো। নামাজের পরে যাকাত আছে না নাই? কি বলছেন, আছে না নাই? যাকাত শব্দের অর্থ হলো আপনার সম্পদকে পবিত্র করে নেওয়া, আপনার মালটাকে যাতে পবিত্র হয়ে যায়, বা দরিদ্র গরিব মানুষের হকটা আপনার অর্থের অপবিত্র অর্থটা আপনি বার করে দিলেন, দিয়ে আপনার সম্পদ পবিত্র করে নিলেন, এটা হচ্ছে জাকাতের অর্থ, জাকাতের আবিধানিক। আর জাকাতের এ বাবা, এই ছেলে, এই ছেলে, এই তিনটে বাচ্চাকে তুলে দাও দেখি কতটা দুধ খেয়েছে একটু দেখি। গোগার সাথে আর দুটো তিনটে গোগা জুড়ে গেছে। থাক বাবা, ও তো ভালো ছিল, ওর পিছনে কাটিয়ে দিচ্ছে কে? বসো বসো, থাক বাবা থাক। আহা, আর কুড়ি থেকে পনেরো মিনিট, তার বেশি কথা বলবো না। একটু এই বিষয়ের উপর শুনে নেন, ডিস্টার্ব করবেন না প্লিজ, কারণ এই কথাগুলো আমাকে ভেবে চিনতে গবেষণা করে বলতে হচ্ছে। কি বললাম? জাকাতের আবিধানিক অর্থ হচ্ছে, জাকাত মানে হচ্ছে অর্থটা পরিষ্কার করে নেওয়া। দরিদ্রের গরিব মানুষের কর, আমাদের সরকার ট্যাক্স দিই না, দিই কি দিক না? এটা ট্যাক্স দিই, ঠিক গরিবের একটা ট্যাক্স ইসলাম আল্লাহ তাআলা ধনীদের দ্বারা দেওয়ার ব্যবস্থা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর জাকাতের পারিভাষিক কি? নির্দিষ্ট অর্থ সম্পদশালী ব্যক্তির নির্দিষ্ট পরিমাণের একটা অর্থ বছরের শেষে বার করে গরিব এতিম মিসকিনের হাতে তার পাওনাটা বুঝিয়ে দেওয়ার নাম হলো নাম হলো জাকাত। খুব ছোট্ট করে বলছি, শুনে নেন। এবার সূরা বাকারার দুশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ জাকাতের কথা বলছেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই ঈমান এনেছে যারা, ভালো কাজ করেছে যারা, নামাজ কায়েম করেছে যারা, যাকাত দিয়েছে যারা, তাদের পুরস্কারটা আল্লাহর কাছে গচ্ছিত আছে। আর তাদের জন্য খুশির সংবাদ কি? নামাজ পড়ে যাকাত দেনেওয়ালা ব্যক্তি, আল্লাহ পাক বলেন
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
নামাজ পড়ে যারা ঈমান এনে আর যাকাত দেয়, আল্লাহ বলেন আখেরাতে তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ পড়েন। আবার মসজিদ কমিটির মধ্যে যারা থাকবে তাদেরকে যাকাত দেনেওয়ালা যেন তারা হয়। আল্লাহ পাক বলেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির
ওয়া আকামাস সালাতা
ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
দশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের আঠারো নম্বর আয়াত সূরার নাম তাওবা। আল্লাহ বলছেন মসজিদের দায়িত্বে যারা থাকবে তারা হবে ঈমানওয়ালা, দুই নম্বর নামাজি, তিন নম্বর যাকাত দেনেওয়ালা, চার নম্বর ওই ব্যক্তিটা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ তাআলা যাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে রেখেছেন, সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে এমন কিছু স্পেশাল আল্লাহর গেস্ট আছে, স্পেশাল আল্লাহর মেহমান আছে, যাদের জন্য জান্নাতে আগে থেকে আল্লাহ তাআলা ঘর একটা নির্মাণ করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। তারা কারা?
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতিউনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
দশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের একাত্তর বাহাত্তর নম্বর আয়াত সূরার নাম তাওবা। আল্লাহ বলছেন একদল মোমেন পুরুষ আর একদল মোমের নার মোমেনা নারীর বন্ধু, কিসের কারণে? ইমানের কারণে। দুই নম্বর মোমেন পুরুষ মোমেনা নারী তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত প্রদান করবে, আল্লাহ এবং রসুলের কথাগুলি মেনে নেবে। নামাজ পড়ে যাকাত দিয়েছে যে মোমেন পুরুষ এবং মোমেন নারী, তারা আল্লাহর রহমতের তলায় স্থান পাবে। সুবহানাল্লাহ পড়েন। আর আখিরাতে তাদের সুসংবাদ,
ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম।
সুবহানাল্লাহ। এই ওখানে কথা বলছে কারা? ওদেরকে তুলে আনো তো দেখি, তুলে আনো, তুলে আনো দেখি। কমিটির দুজন আছে বাবা, ধরে আনো। ওদের মোচন মানি টোচন মানি হয়নি মনে হচ্ছে এখন। এত রাত্রে আর কথা বলছে ওরা কি? এটা কোরআনের আয়াত পড়া হচ্ছে, ওখানে কথা বলেই যাচ্ছে। এটা কবে আল্লাহ এদেরকে আল্লাহ এদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আমি কি আর দশ মিনিট বলবো না শেষ করে দেবো? তাহলে আমি তো জাকাতের মূল্যবান একটা আলোচনা করছি ভাই, এটা কাজে লাগবে। হবে না, আর হবে না, এই সাড়ে বারোটা বেজে গেছে। প্লিজ আপনারা কথা বলেন। যদি আপনার অনুষ্ঠানে আপনার যদি ইন্টারেস্ট না থাকে, সাইলেন্স প্লিজ, কথা বলবেন না। কারণ কোরআন পড়ার সময় কথা বলা পাপ, গুনাহ, এটা মাথায় রেখে দেবেন। এটা গানের মজলিস না বা ফাংশনের মজলিস না যে যা হচ্ছে হোক পিছন থেকে চালান। টুপটুপ করে শুনুন, আর দশ মিনিট জাকাতের বিষয় ক্লোজ হয়ে যাবে, বক্তব্য শেষ হয়ে যাবে। তাহলে যেখানে নামাজ সেখানে সেখানে কি জাকাত। আবার আল্লাহ বলছেন সূরা হাজ, সূরা হাজের নামে হজের নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন। এই সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি যদি কোনোদিন পৃথিবীতে মুমিন ইমানদার ব্যক্তির হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি, তারা চারটে কাজ করবে। কে বলছেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন ইমানদারদের হাতে রাষ্ট্র ক্ষমতা গেলে তারা চার দফা কাজ করবে। সুবহানাল্লাহ বলেন। কি কি?
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ বলছেন ইমানদার ব্যক্তির হাতে রাষ্ট্র ক্ষমতা থাকলে সে নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে। সুবহানাল্লাহ বলেন। খালি ওই রমজান মাসে বড় ব্যানার করে আর ইফতার পার্টি করবে না, পেশাব করে পানি নেয় না, সে দেখি ইফতার পার্টিতে মাথায় হাজি রুমাল দিয়ে এরকম গালে পানি ধরে বসে আছে, আজান হবে খাবে। তুই তো সকালে খেয়েছিস, দুপুরে খেয়েছিস, বিকালে খেয়েছিস, একটু আগে চা খেয়েছিস, বিস্কিট খেয়েছিস, বড় বড় ক্রিম খেয়েছিস, আর এখন তুই ইফতার খাবি মানে? ইফতার পার্টিতে অংশগ্রহণ করা কোনো মুমিন ব্যক্তির জন্য জায়েজ না। যদি বলে হুজুর কেন আপনি বাধা দিচ্ছেন, কেন আমরা ইফতার পার্টি করব? ইফতার হলো পবিত্র ইবাদত, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা রোজা করছে তাদের জন্য ইফতার। বলুন তো ভাই, যত ইফতার পার্টি হয় পার্টির পক্ষ থেকে তারা সবাই কি রোজা করে? হ্যাঁ বা না বলেন? অধিকাংশ বেরোজদার। গত বছর একটা ইফতার পার্টি একটা ছবি দেখলাম, একটা মেয়ে মাথায় কাপড় নাই, নন মুসলিম, সেই ইফতার পার্টিতে বসে আছে, দোয়া হচ্ছে, হা করে উপরের দিকে চেয়ে আছে। এটা কিসের ইফতার পার্টি? ইফতার পার্টি না, ইফতার ইবাদত।
কত সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মাতাল বসে বসে ইফতার আছে, আর রাজনৈতিক ইফতার। এরা ইফতার পার্টি করে কিন্তু সাহারি পার্টি কেউ করে না। সুবিধাবাদ জিন্দাবাদ। কি বুঝলেন? গত চার বছর আগে যে শুভেন্দু অধিকারী, শুনে রাখুন, মাথায় পাগড়ি দিয়ে টুপি পরে সাদা পাঞ্জাবি পরে, ছবি আমার ফোনে আছে, বার করে দেখাবো। শুভেন্দু অধিকারী মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি পরে রমজান মাসে মুসলমানদের ইফতারের পার্টিতে গিয়ে ইফতার করেছিল না করে নাই? জোরে বলুন। আজ সে প্রকাশ্য বলছে আমি হিন্দুদের নেতা, হিন্দুরাই আমার ভোট দিয়েছে। এই যে সাম্প্রদায়িক বিষ পাপগুলো ছড়াচ্ছে, যদি আমাদের সরকার বা পুলিশ প্রশাসন ব্যবস্থা না নেয়, সামনে কোন দিন আসবে আপনি ভাবতে পারবেন না। এই সাম্প্রদায়িক লোকগুলি আমাদের দেশের জন্য, রাজ্যের জন্য ভয়ঙ্কর। অথচ এই হারামখোরের পেটে এখনো ইফতার আছে, ওই হারামখোর শুভেন্দুর পেটে এখনো ইফতার আছে। তিন বছর চার বছর যায়নি খেয়েছে, মুসলমান হুজুরদের পাশে বসে, পীর সাহেবদের পাশে বসে ইফতার পার্টি করেছে। আর এখন মুসলমানদের জঙ্গি সন্ত্রাসী, মুসলমানদেরকে পার হয়ে আয় জেহাদি তালিবানি বলে তাদেরকে অপমান করছে। করছে কি করে না? সেজন্য ইফতার পার্টির নামের ভণ্ডামি বাদ দিন। রমজান মাস আসলে নিজে ইফতার করুন। কোন রাজনৈতিক ইফতার পার্টিতে কোনো ইমানদার ব্যক্তির অন্তত মিনিমাম যাওয়া উচিত। এবার আপনি যদি বলেন হ্যাঁ আমি রাজনীতি করবো, এবার কি করবেন সেটা আপনার ব্যাপার। তাহলে জাকাতের যে কথাটা বলছিলাম ভাই, এবার আসুন এক মিনিটে শুনে নি জাকাত কোন ব্যক্তির উপরে ফরজ। শুনছেন আপনারা? নাম্বার এক, যদি সাড়ে সাত ভরি স্বর্ণ বা সোনা কারোর কাছে গচ্ছিত থাকে, ওই পুরুষ হোক নারী হোক, তার জাকাত ফরজ। সাড়ে সাত ভরি সোনা নাই, সাড়ে বাহান্ন ভরি রূপা বা চাঁদি, যেটা মিনিমাম ওই ছশো গ্রামের মতো, পাঁচশো নব্বই গ্রাম, ছশো গ্রামের মতো যদি রূপা বা চাঁদি কারোর বাড়িতে থাকে, এই ব্যক্তির জন্য জাকাত ফরজ। সোনাও নাই সাড়ে সাত ভরি, আবার রূপাও নাই সাড়ে বাহান্ন ভরি, কিন্তু এই রূপোর পরিমাণে টাকা আছে। কত টাকা? কত টাকা হতে পারে? সাড়ে বাহান্ন ভরি বা প্রায় পাঁচশো নব্বই গ্রাম, এই ছশো গ্রাম রূপোর দাম বর্তমানে আমি ক্যালকুলেশন করে দেখেছি আটান্ন থেকে ষাট হাজার টাকা অ্যাপ্রক্স, কম বেশি হতে পারে। মোটামুটি বর্তমান বাজারে কোনো ব্যক্তির কাছে যদি ষাট হাজারের মতো, এবার কম বেশি বাজার ওঠানামা হিসাব করে নেবেন, ষাট হাজার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতো থাকে, হয় সাড়ে সাত ভরি সোনা যদি থাকে জাকাত ফরজ, সাড়ে সাত ভরি সোনা নাই, ছশো গ্রামের মতো রূপা আছে, সাড়ে বাহান্ন ভরি, তার উপরে জাকাত ফরজ। সোনা যখন নাই তখন টাকাটা জাকাতের রূপোর হিসাবে হিসাব হবে। কত টাকা? পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা কোনো ব্যক্তির কাছে যদি গচ্ছিত থাকে, তার ঋণ থাকে না, ঋণ নেই, দেনা নেই, কোনো কিছু নাই, আর এই টাকাটা এক বছর তার কাছে থাকতে হবে। আপনাকে এক মাস আর এক মাস আগে আপনার কাছে এক লাখ টাকা আছে আর রমজান মাস চলে এসেছে, আপনি মনে করছেন জাকাত দেবো, আপনার উপরে জাকাত ফরজ নয়। যেদিন আপনার কাছে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আপনার কাছে আছে, ব্যাংকে হোক ক্যাশে হোক আর যেখানে হোক, ওই টাকাটা যেদিন এক বছর আপনার কাছে স্টে করবে, এক বছর যখন হয়ে গেল, বছর শেষে আপনার উপরে জাকাত জাকাত ফরজ। ব্যবসারও জাকাত আছে, প্রচুর ব্যবসায়ী আছে যারা ব্যবসার মালের জাকাত দেয় না। এখন ব্যবসার জাকাতটা কিভাবে আপনি হিসাব করবেন? ধরুন আপনি কাপড়ের বিজনেস করছেন, কাপড় বিক্রেতা, বস্ত্রালয়, আপনার কাপড়ের দোকানে আট লাখ টাকার মাল আছে আর ক্যাশ আছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা, তাহলে ন লাখ টাকা হলো। আপনি ব্যবসার যে মালটা রোলিং হচ্ছে, মানে কাস্টমার কিনছে আবার মাল আনছেন, এরকম রোলিং যে মালটা হচ্ছে, ওই মালের অ্যামাউন্টটা হিসাব করে নিলেন কত টাকার মাল দোকানে মিনিমাম আনুমানিক থাকতে পারে। ওর সঙ্গে ক্যাশ টাকাটা আপনি যোগ করলেন, হিসাব করলেন, করে যদি দেখেন যে সর্বনিম্ন মানে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার উপরে, এবং এই টাকাটা যদি এক বছর আপনার কাছে ব্যবসার মধ্যে থাকে, আপনার জন্য হিসাব করে জাকাত দেওয়া, জাকাত দেওয়া কি? জাকাত দেওয়া ফরজ। যত দামি মোবাইল হোক, দামি ঘর হোক, যেমন কারোর কাছে আইফোন আছে, তার কিন্তু জাকাত ফরজ না। কেউ একটা বুলেট গাড়ি চালাচ্ছে তিন লাখ টাকা, জাকাত ফরজ না। কেউ একটা ফরচুনা গাড়ি চালাচ্ছে, চড়ছে তিরিশ লাখ টাকা, তার জাকাত ফরজ না। গাড়ি বাড়ি এগুলোতে জাকাত ফরজ হয় না, যত দামি এ হোক। কিন্তু যদি এই মালটা যদি ব্যবসায় যদি লাগিয়ে দেয়, তখন জাকাত কি হবে? ফরজ হয়ে যাবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। পুরুষ ব্যক্তি, সাবালক ব্যক্তি বা কোনো নারী যদি, সেও যদি যদি স্বাধীনা নারী হয় এবং সে যদি সম্পূর্ণ সাহেবে নেশাব হয়, তার উপরেও জাকাত ফরজ হয়ে যাবে। তবে দেখতে হবে এই জাকাত যখন ফরজ হয়ে যাচ্ছে, ফরজ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনি ক্যালকুলেশন করে জাকাত দেওয়ার নিয়ত করবেন, বলুন ইনশাআল্লাহ। এবার আসি কত পার্সেন্টেজ জাকাত আপনার দিতে হবে, কত টাকা থাকলে কত দিতে হবে। একশো টাকার মধ্যে সাড়ে সাতানব্বই টাকা আপনার, আড়াই টাকা গরিবের। এক হাজার টাকার মধ্যে আড়াইশো টাকা কত? এক হাজার টাকার মধ্যে পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট আপনার, বাকিটা গরিবের। দশ হাজার টাকার মধ্যে আড়াইশো টাকা, এক লাখ টাকার মধ্যে আড়াই হাজার টাকা, এক কোটির মধ্যে আড়াই লাখ টাকা। মানে আপনাকে টু পয়েন্ট ফাইভ, আড়াই পার্সেন্টেজ টাকাটা গরিব মিসকিনকে দিতে হবে। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? এক লাখে আড়াই হাজার টাকা হিসাব করে আপনি দিয়ে দেবেন জাকাত, এটা ফরজ। এবার কাকে কাকে জাকাত আপনি দেবেন আর কাকে কাকে দেবেন না, এটা শুনে রাখেন।
জাকাত দেবেন, সবচাইতে জাকাত পাওয়ার প্রথম অধিকার রাখেন আপনার প্রতিবেশী, আপনার নিকট আত্মীয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার চাচাতো ভাই, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশে বা আপনার গ্রামের যারা, তারাই আগে জাকাত পাওয়ার উপযুক্ত ব্যক্তি, তাদের মধ্যে আগে দিয়ে দেবেন। বাড়ির পাশে ফকিরের খাওয়া হয় না, একটা বিধবা মা আছে, আর আপনি সেই কোথায় মাদ্রাসায় একটা বড় বিল কেটে দিলেন, জাকাত হবে, কিন্তু উচিত হচ্ছে আগে আত্মীয় স্বজনের মধ্যে এটা দিয়ে দেওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ। জাকাত দিতে পারবেন না কাকে? স্বামী তার স্ত্রীকে জাকাত দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে জাকাত দিলে আদায় হবে না, বাপ তার ছেলেকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, ছেলে তার বাপকে জাকাত দিলে আদায় হবে না। তবে ভাই, ছোট ভাই বা ছোট বোন বা চাচাতো ভাই বা পাড়া প্রতিবেশী খুব যদি গরিব থাকে, জাকাতটা আপনি তার কিছুটা অংশ দেবেন। তবে দেওয়ার সময় নিয়ত থাকবে অন্তরে। কোথায় নিয়ত থাকবে? নিয়ত কি নিয়ত? আল্লাহ, আমি আমার অর্থ সম্পদের এই আড়াই ভাগ এটা আল্লাহর খুশির জন্য, এটা দরিদ্র গরিবের হক, আমি দিয়ে দিচ্ছি। মনে নিয়ত করে নেবেন, মুখে জাকাত শব্দ উচ্চারণ করা জরুরি না। ধরুন আপনার চাচাতো ভাই বা আপনার ছোট বোন প্রচুর গরিব, প্রচুর গরিব, বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, এখন ছেলেগুলো সব ভিক্ষা করে বা ছেলেগুলো ছোট, আপনি তাকে তিরিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা দিচ্ছেন। যদি বলেন, ও বোন আমি তোকে কুড়ি হাজার টাকা জাকাত দিলাম, তখন বললো, ইস ভাইয়ের এত টাকার আমাকে জাকাতের টাকা দিচ্ছে, হয়তো সে তার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আসতে পারে। আপনি তাকে সম্মানের সঙ্গে হাদিয়া মনে করে হাদিয়া বলেই দেবেন, তবে মনে নিয়ত থাকবে কি দিচ্ছেন? জোরে বলেন, জাকাত। কোন অমুসলিম, কোন মুশরিক, কোন অমুসলিমকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, মসজিদে জাকাত দিলে জাকাত আদায় হবে না, এটা যেন মাথায় থাকে। চলুন, জাকাত যখন দেবেন কোন কোন খাতে জাকাত দেবেন? এক, জাকাত পাওয়ার অধিকার রাখে ফকির। কে পাবে? জোরে বলেন। তবে এখন আমাদের যা এলাকায় ফকির, দুটো তিনটে অ্যাকাউন্ট সব ফকিরদের নামে, কাকে দেবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, মাকে দুটো ভিক্ষা দাও, ব্যাগের মধ্যে কুড়ি কেজি চাল আর এরকম মানি ব্যাগের দেখি পাঁচ হাজার টাকা। তো তুই ভিক্ষা করছিস, তো তো মাথায় ইট মেরে মেরে ফেলে দেওয়া উচিত। কুড়ি কেজি চাল পাঁচ হাজার টাকা ব্যাগে নিয়ে ঘুরছে, ওর টাকা রাখার জায়গা নাই, ভিক্ষা করছে। কি বলছি বুঝতে পারছেন না? এরা ফকির না, এরা বদমাশ, এদেরকে ভিক্ষা দেবেন না। তার অবস্থা দেখে, তার খাওয়ার কিছু নাই, ঘর তেমন ভালো নয়, তার দেওয়ার কোনো উপায় নাই বা বাঁচার উপায় নাই, ওই ব্যক্তি ফকির। আর মিসকিন পাবে যাকাত। মিসকিনটাকে, মিসকিন হলো সেই ব্যক্তি যে ব্যক্তির ভালো ঘর নাই, খাবার নাই, উপার্জনের রাস্তা নাই, পঙ্গু হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, অথচ লোকটা লজ্জায় চাইতে পারছে না, এতটা ভদ্র, এতটা তার সেলফ রেসপেক্ট আছে লোকটার, অনেক আগে পয়সা ছিল, এখন গরিব হয়ে গেছে, নামাজ কালাম পড়ে, ভদ্র মানুষ, কাউকে লজ্জায় বলতে পারে না, অথচ তার টাকার দরকার, পয়সার দরকার, আপনি না দিলে সে অভুক্ত থাকবে, ক্ষুধার্ত থাকবে। এই রকম ব্যক্তিকে বেছে বেছে জাকাত দেবেন ইনশাআল্লাহ বলেন। তিন নম্বর হলো এতিম। এতিম কারা? বাবা মা যাদের মারা গেছে, অর্থ সম্পদহীন নাবালক সন্তান, এই এতিমকে জাকাতের টাকা দেবেন। বা এতিম খানা মাদ্রাসায় যে এতিমগুলো থাকে, এই এতিমদেরকে জাকাত দেবেন। বলেন ইনশাআল্লাহ। এগুলো কথা মনে থাকবে। পাড়ায় একটা মানুষ অসুস্থ, একটা বিধবা মা, স্বামী চলে গেছে, আর দুটো বাচ্চা নিয়ে কোনো রকমের টেনে টেনে সংসার চালায়, দেখে সে লজ্জায় ভিক্ষা করে না, কারোর কাছে চায় না, ওই মোটামুটি যতটুকু হয় খায়। এইরকম একজন বিধবা মহিলাকে জাকাত আপনারা দেবেন। বলেন ইনশাআল্লাহ। একটা ছেলে পঙ্গু হয়ে গেছে, কোনো একটা দুর্ঘটনায় পা কেটে বাদ দিয়েছে, হুইল চেয়ারে করে সব জায়গায় ঘুরে বেড়ায়, আপনি যদি জাকাত দিয়ে তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, এখানে সওয়াব আছে না নাই? জোরে বলেন আছে। এই জাকাত যদি আমরা আদায় করি, আল্লাহ তাআলা কিয়ামতের দিনের বিনিময়ে আমাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি জাকাত না দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা মহিলার হাতে স্বর্ণের দুটো অলংকার দেখলেন। নবীজি বললেন, মহিলা, তোমার উপরে কি যাকাত ফরজ হয়ে গেছে? মহিলা বললেন, হ্যাঁ। নবীজি বললেন, তোমার হাতের যে স্বর্ণের বালা, এ দুটিকে তুমি কি যাকাত দাও? মহিলা বললেন, না। নবী বললেন, শোনো, তোমার যে স্বর্ণের বালা, এ দুটি তুমি যে যাকাত দিচ্ছ না, কিয়ামতের দিন আল্লাহ এই আগুনের বালা করে তোমার হাতে পরিয়ে দেওয়া হবে। যারা সম্পদ জমিয়েছে যাকাত দেয় না, নবী বললেন কিয়ামতের পূর্বে মানুষ যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। আহা হা, কত পয়সাওয়ালা লোক, একটা টাকা তারা যাকাত বার করে না। কি বলছি বুঝতে পারছেন না? যাকাত যে দিচ্ছেন না, আপনার অর্থ কিন্তু হারাম হয়ে যাচ্ছে, আপনার পুরো উপার্জনটাই হারাম হয়ে যাচ্ছে। যাকাতের অর্থ হলো আপনার অর্থের মধ্য থেকে নোংরা অপবিত্র অর্থটা বার করে দেওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ। আবার এই জাকাতের অনুষ্ঠান অনেকে করে, একশো পিস লুঙ্গি, দুশো পিস শাড়ি, এদিকে পুরুষ এদিকে মহিলা, পিছনে ব্যানার, আবার পোস্টার ছাপিয়ে পোস্ট ছাপিয়ে এরকম বড় মঞ্চ করে, দাও শাড়ি দাও, দাও লুঙ্গি দাও। মসজিদে ঈদের দিন বলছি, ইমাম সাহেব দোয়া করে দাও, একশো পিস শাড়ি আর দুশো পিস লুঙ্গি দিয়েছি। তোর বাপের টাকা দিয়েছিস? আহ, এই হতভাগা, এটা তোর বাপের টাকা? জাকাত গরিবের উপরে দয়া না। খুব ভালো করে শোনা লাগবে ভাই, জাকাত কিন্তু গরিবের উপরে আপনি দয়া করলেন না। আপনার উচিত ছিল আপনার টাকাটা যেগুলো জাকাত ফরজ হয়েছে ওইটা গরিব এতিম বিধবা মিসকিন খুঁজে খুঁজে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসা। সে যে এসে নিয়ে গেছে, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে, তার কপালে চুমু খাও, পাঁচশো টাকা দাও যে ভাই তুমি এসছো, তুমি গাড়ি ভাড়া নাও।
গরিবকে লুঙ্গি দিয়ে আর শাড়ি একটা করে দিয়ে বলছে আমি কুড়ি হাজার টাকার জাকাত দিয়েছি, গরিবের দান করেছি। জাকাত কোনোদিন দান নয়, এটা প্রদান, এটা তার প্রাপ্য। মনে থাকবে ইনশাআল্লাহ। জাকাত যেন আনুষ্ঠানিকতা না হয়, লোক দেখানোর জন্য জাকাত যেন না হয়। গোপনেও দিলে আল্লাহ কবুল করবেন, প্রকাশ্যে আল্লাহ দিলে কবুল করবেন। আল্লাহ জাকাত দেওয়ার তৌফিক দান করুক সকলের জন্য, আল্লাহুম্মা আমিন। বিশ্বের মুসলমানরা যদি জাকাত দিত, মুসলমানদের মধ্যে একটাও ফকির থাকার কথা নয়। মুসলমানদের কোনো ছেলে তারা ওই চুরি ডাকাতি কিংবা অভাবের মধ্যে জীবনে লিপ্ত হওয়ার কথা নয়। মুসলমানদের ছেলে লেখাপড়া শিখতে পারছে না, আমরা সমাজ থেকে একটা ডাক্তার তৈরি করতে পারছি না, একটা পুলিশ অফিসার তৈরি করতে পারছি না। কেন পারছি না? আমরা ধনীরা জাকাত দেওয়া থেকে নিজেদেরকে হাত সরিয়ে নিয়েছি। যে সমাজে ধনীরা জাকাত দেয় না, সেই সমাজে কোনোদিন কোনো উন্নতি হতে পারে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জাকাত না দিলে কি শাস্তি হবে এটা বলে আজকের মতো আমি সাবজেক্ট ক্লোজ করবো ইনশাআল্লাহ। দশ নম্বর পারা সূরা তাওবায় আল্লাহ পাক বলছেন,
ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুআ বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাদুকু মা কুনতুম তাকনিজুন।
যেদিন জাকাতের টাকা, সম্পদ, স্বর্ণগুলি জাহান্নামের আগুনে উত্তপ্ত করে মানুষের কপালে পিঠে পিঠে সেঁক দেওয়া হবে, তাকে স্পর্শ করা হবে, চামড়া পুড়ে যাবে, আর বলা হবে হাদামা কানাস্তুম, এই হলো তোমার সম্পদ, এই হলো গচ্ছিত সম্পদ। সেদিন সহ্য করা যাবে ভাই? এজন্য জাকাত যাদের ফরজ হয়েছে, যোগ্য আলেম ইমাম আছে, তার সঙ্গে আলোচনা করে ভালো করে, এটা বিশাল একটা মাসআলা, ক্যালকুলেশন করে বসে বসে দরিদ্র এতিম মিসকিন বিধবা তাদের প্রত্যেকের।